আপনি বিশ্বাস করবেন, একটা হরর সিনেমার ট্রেলার দেখে মানুষ ভয় পাচ্ছে না, বরং বলছে বাহ, Prabhas ফিরে এসেছে। হ্যাঁ, ঠিক ধরেছেন, আমি বলছি দ্য রাজা সাহেবের কথা। একটা সিনেমা যেটা একসাথে রোমান্স, কমেডি, হরর আর রাজার গল্প এক ফ্রেমে এনে ফেলেছে। সেই সিনেমার ট্রেলার মাত্র 24 ঘন্টায় 59 মিলিয়ন ভিউ ছড়িয়ে গিয়েছে। আর এই তথ্যই বোঝা যায় Prabhas ফিরছেন পুরনো রাজকীয় মেজাজে। এরকম মজার আর ভাইরাল সিনেমার আপডেট একদম আগে পেতে চাইলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এই চ্যানেলে শুধু আপডেট না দেয় সবকিছু ঠিকঠাকভাবে বাংলায় আপনাদের মতো ভিউয়ার্সদের জন্য। তো চলুন এবার ঢুকে পড়ি দ্য রাজা সাহেবের ভিতরে। অনেকেই বলছেন এই ট্রেলার দেখে মনে হয়েছে Prabhas যেন ফিরছেন সেই মিস্ত্রি আর ডার্লিং আমলের প্রাণবন্ত রূপে। তার লুক, চোখে আত্মবিশ্বাস, সংলাপ বলার ভঙ্গি সব মিলিয়ে একদম তরতাজা। তবে শুধু প্রশংসাই নয়, কিছু প্রশ্নও উঠেছে। অনেকে বলছেন সিনেমার ভিজুয়াল দারুণ, কিন্তু ট্রেলারে গল্প এখনো অস্পষ্ট, কাকে ভয় পাওয়া উচিত সেটা যেন ঠিক বোঝা যাচ্ছে না। আর হরর কমেডির এই সংমিশ্রণ সবার জন্য কাজ নাও করতে পারে, এমন মন্তব্য করছেন কিছু সিনেফ্যান। নায়িকাদের দিকে তাকালে নিধি, মালবিকা আর ঋদ্ধি তিনজনেই আলাদা আলাদা জায়গা থেকে চরিত্রে এনেছেন বৈচিত্র্য। তাদের screen presence fresh, dialogue delivery natural, যা দর্শকদের মনোযোগ কেড়েছে। এদিকে সিনেমার colour tone, camera framing, VFX এসবের মান এক কথায় দুর্দান্ত। বিশেষ করে কিছু রাজমহলের সিন এতটাই গ্র্যান্ড লেগেছে চোখ ফেরানো মুশকিল। এখন প্রশ্ন একটাই, এই সিনেমা শুধু ট্রেলারে ঝলক দেখিয়েই শেষ, নাকি বড় পর্দায়ও তেমনই আগুন ছড়াবে? কারণ প্রভাসের শেষ দুইটা সিনেমা রাধেশ্যাম আর আদিপুরুষ দর্শকদের খুব একটা খুশি করতে পারেনি। তবে এবার তার শরীরই বলছে তিনি সিরিয়াস। এই সিনেমায় তিনি যেন হালকা চালাক নয়, বরং আত্মবিশ্বাসী, মজাদার আর একই সাথে রাজকীয়। পরিচালক মারুতিও বলেছেন এই Prabhas একদম নতুন। দ্য rajashaab নিঃসন্দেহে এই বছরের অন্যতম বড় বাজেটের সিনেমা। সিনেমাটি যদি গল্পে শক্ত হয় তাহলে এটি 1000 কোটির ক্লাবে পৌঁছানো অসম্ভব কিছু না। আর যদি না হয় তাহলে এটাও পরিণত হবে আরেকটা visual treat with no soul সিনেমায়। আপনার কি মনে হয়, Prabhas এবার পারবেন আসল কামব্যাক করতে, নাকি এই রাজাও হারিয়ে যাবে গোলমেলে জাদুর জগতে? কমেন্টে আপনার রায় দিন, আর ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।